শুভ সকাল সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের প্রাত্যহিক আয়োজন সংবাদ শিরোনামে। সাথে আছি আমি তাহনিয়া ইয়াসমিন। আজ ৭ নভেম্বর ২০২১ খ্রিস্টাব্দ রোববার। দিনের শুরুতেই জেনে নিব দেশের প্রধান প্রধান পত্রিকা সমূহের আজকের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। প্রথম আলো, বাস ট্রাকের সঙ্গে লঞ্চ বন্ধ, পরিবহন ধর্মঘট তৃতীয় দিনে, ভাড়া নির্ধারণে বৈঠক আজ। দুপুরের পর বাস ধর্মঘট প্রত্যাহার হতে পারে, পণ্যবাহী যান চলাচলে বিষয়টি অনিশ্চিত। এদিকে ভারতের প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি হতে পারেন শেখ হাসিনা। জনগণের ওপর বোঝা চাপানোর যুক্তি নেই বললেন জ্বালানি বিশেষজ্ঞ মোহাম্মদ তামিম। সিদ্ধান্ত একেবারে অনাকাঙ্ক্ষিত বললেন সানেম নির্বাহী পরিচালক সেলিম রায়হান। এদিকে চট্টগ্রাম বন্দরে জাহাজে তোলা যায়নি ১৯০০ কন্টেইনার রপ্তানি পণ্য। জিতেও সেমিফাইনালে যেতে পারল না দক্ষিণ আফ্রিকা টি-20 বিশ্বকাপ। AK-47-এর ভয় দেখালেন আওয়ামী লীগ নেতা, বাজিতপুরে ইউপি নির্বাচন। দৈনিক ইত্তেফাক, এবার লঞ্চও বন্ধ, যাত্রীরা বিপাকে, পরিবহন ধর্মঘট প্রত্যাহার হয়নি, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ব্যর্থ বৈঠক, যাত্রীদের বাড়তি চাপ ট্রেন বিমানে। এদিকে প্রধানমন্ত্রী তেলের মূল্য বৃদ্ধিজনিত পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন বললেন কাদের। নতুন দুইটি বেসরকারি এয়ারলাইন্স আসছে। আগামী টি-20 বিশ্বকাপে সুপার 12-তে সরাসরি খেলবে বাংলাদেশ। অন্যদিকে চট্টগ্রামে পরিবহন ধর্মঘট নিয়ে দ্বিধা বিভক্ত মালিক শ্রমিক। এক পক্ষ গাড়ি চালালে অন্য পক্ষে বাধা। বিভিন্ন যানে অতিরিক্ত ভাড়া আদায়, বাস মালিকদের এক গ্রুপ ধর্মঘট প্রত্যাহার। তিন বিচারপতির তদন্ত ঝুলে আছে, অসদাচরণের অভিযোগে ২ বছর আগে বিচারকার্য থেকে সরিয়ে নেওয়া হয়। এদিকে করোনায় ২৪ ঘন্টায় একজনের মৃত্যু। সিয়েরা লিওনের ট্যাঙ্কারে বিস্ফোরণে নিহত ৯৯। এদিকে অরণ্যের ভয়ঙ্কর জীবন ছেড়ে পরিবারের সঙ্গে শান্তিতে আছি, সাক্ষাৎকারে বললেন বনদস্যুরা। বাইডেনের ১ লাখ কোটি ডলারের বিল কংগ্রেসের পাশ। কালের কণ্ঠ, সব বাসের ভাড়া কেন বাড়বে? ভাড়া না বাড়িয়ে তেলের দাম কমানো হোক বললেন মশিউর রহমান রাঙা। বর্ধিত ভাড়া কত হবে সে বিষয়ে কোনো প্রস্তাব দেয়নি, কমিটি ঠিক করবে বললেন এনায়েতুল্লাহ। পরিবহন মালিকদের প্রেসক্রিপশনে বিআরটিএ ভাড়া ঠিক করবে বললেন মোজাম্মেল হক। এদিকে মানুষের কষ্ট যেন শেষ হয় না, লঞ্চ চলাচলও বন্ধ, পণ্য পরিবহন ধর্মঘট অব্যাহত। ডিজেলের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে ১৪ দলের শরিকরা। অন্যদিকে যাত্রী কল্যাণ সমিতি ২০ কোটি লোকসান ঠেকাতে ৫০০ কোটি লোপাটের ব্যবস্থা।
ক্রিকেটারদের কাছে ব্যাখ্যা চাইবে বোর্ড। টি-20 বিশ্বকাপ, অস্ট্রেলিয়াকে নিয়ে সেমিতে ইংল্যান্ড। এদিকে ব্যবসায়ী নেতাদের উদ্বেগ, জড়িতদের শাস্তির দাবি, বসুন্ধরা এমডিকে হত্যা চেষ্টা। ভোক্তার ঘাড়ে বাড়তি দাম, পণ্য সরবরাহ বিঘ্নিত। দূরপাল্লার পরিবহনে পণ্যের খরচ বেড়েছে, বাজারে বিক্রিও হচ্ছে বাড়তি দামে। পুলিশের পাহারায় বন্দরে পণ্য আনা নেয়াই উদ্যোগ। এদিকে গ্লাসগোতে প্রতিবাদ মুখর পরিবেশবাদীরা, দেশে দেশে বিক্ষোভ। আগে পরে সবাই এক কাতারে আসবে, জলবায়ু সম্মেলন 2021। সমকাল, ভাড়া দ্বিগুণের পায়তারা, মানুষকে জিম্মি করে স্বার্থ হাসিলে মরিয়া গণপরিবহন মালিকরা। ভর্তুকি দিন, কৃষি পণ্যের দামও বাড়ান, বিশেষজ্ঞদের মত। এদিকে বাস ট্রাকের পর লঞ্চ বন্ধে মানুষের নাভিশ্বাস। ধর্মঘট গড়ালো তৃতীয় দিনে, দূরের যাত্রা ছোট যান ভাড়া 3 গুণ। এদিকে ফাইজারের কোভিড পিল 89% কার্যকর। অন্যদিকে 14 সাহেবের রাজ্য দুর্বা দুঃখিত। সরজমিনে সুন্দরবন থেকে একটি প্রতিবেদন দেওয়া হয়েছে। চট্টগ্রামে আজ বাস চালাবে মালিকদের একাংশ। উইন্ডিজের হারে ভাগ্য খুলল বাংলাদেশের, আগামী বিশ্বকাপে সরাসরি সুপার 12-এ। এদিকে করোনা চিত্র একে নামল মৃত্যু। বেশি দামে পানি কিনতে হবে ধনীদের, ঢাকা ওয়াসার বিলে আসছে নতুন ফর্মুলা। যুগান্তর, বাস ট্রাকের পর লঞ্চ বন্ধ, দুর্ভোগ সারা দেশে ছড়িয়ে পড়েছে, মানুষ যাবে কোথায়? হঠাৎ লঞ্চ বন্ধে চরম দুর্ভোগ যাত্রীরা, আলোচনা ছাড়াই এ ঘোষণা। এদিকে ব্যয় ভোগান্তির মুখে 3 লক্ষাধিক শিক্ষার্থী, গুচ্ছ পদ্ধতিতে 20 বিশ্ববিদ্যালয়ে ভর্তি। প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে আবেদন ও ফি নেবে আলাদাভাবে। সংকট উত্তরণে সরকারের হস্তক্ষেপ চান ভুক্তভোগীরা। দুঃখিত। ভুয়া চিঠিতে 15 বছর পার তদন্ত কমিটি ছাড়াছাড়ি, বেহাত ঐতিহাসিক রানী ভবানী দিঘি। এদিকে অস্ট্রেলিয়াকে নিয়ে সেমিতে ইংল্যান্ড, জিতেও বিদায় দক্ষিণ আফ্রিকা। কৃষকের বাড়তি ব্যয় হবে 2000 কোটি টাকা। ফসল উৎপাদন পরিবহন ব্যয় বাড়বে 40%। জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির প্রভাব। এদিকে মদ চুরির পথ খোলা রাখতে দৌড়ঝাঁপ, সফটওয়্যারে অনীহা 6 ডিপ্লোম্যাটিক বন্ডের। আমাদের সময়, স্বার্থ হাসিলে মানুষ জিম্মি, এবার বন্ধ লঞ্চ, অচল সারা দেশ। গরিবের কথা ভাবুন, তাদের পাশে থাকুন। বিশেষ লেখা আবুল মোমেনের। জ্বালানি তেলের দাম কমার ইঙ্গিত মিলছে না, আরো বাড়ার ইঙ্গিত দিলেন পরিকল্পনা মন্ত্রী। এদিকে জ্বালানি প্রতিমন্ত্রী বললেন, দাম বাড়েনি, সমন্বয় করা হয়েছে। ডিজেলের তাপে পুড়ছে নিত্যপণ্যের বাজার, ভারতে দাম কমল ভোজ্য তেলের। এদিকে পথে ঘাটে সঙ্গী শুধু দুর্ভোগ, লঞ্চে বাড়তি ভাড়া, চাপ সামলাতে ট্রেনে অতিরিক্ত বগি।
জটিল হচ্ছে চট্টগ্রাম বন্দর পরিস্থিতি। এদিকে আওয়ামী লীগের ত্যাগী অনুপ্রবেশকারী মুখোমুখি হওয়ার প্রাণহানি। দলীয় প্রতীকে ইউপি নির্বাচন, নিহত 18, আহত 5 শতাধিক, বিব্রত কেন্দ্র ও নির্বাচন কমিশন। পাকিস্তানি ইমরান খানের পদত্যাগ দাবি, জ্বালানির দাম বৃদ্ধি। বিএনপিতে বিরোধী বলয়ের প্রাধান্য, তৃণমূলে নতুন কমিটি। এদিকে শীতকালে রাত 2টার পর বিমান উড়বে না। টি-20 দলে পরিবর্তন আসছে, রিয়াদই থাকছেন অধিনায়ক, সুজন নতুন টিম ডিরেক্টর। বাংলাদেশ প্রতিদিন। জিম্মি মানুষ দায় নিচ্ছে না কেউ, লঞ্চ চলাচলও বন্ধ, ভাড়া নির্ধারণে আজ বৈঠক। দাম বৃদ্ধির প্রতিবাদে কর্মসূচি দেবে বিএনপি। সক্রিয় 30 চক্র নেপথ্যে 3 প্রভাবশালী, টেকনাফ উখিয়ায় মাদক সাম্রাজ্য। এদিকে ধর্মঘটে বুয়েট ও 7 কলেজের ভর্তি পরীক্ষা ভোগান্তি। ব্যর্থতার পথে জলবায়ু সম্মেলন, ক্ষোভ বিক্ষোভে উত্তাল গ্লাসগো, হতাশার মধ্যেও স্বস্তি। এদিকে করোনায় বাড়তি নতুন আশা, মৃত্যু ঝুঁকি কমায় 89% যুক্তরাষ্ট্রের অনুমোদন। দেশের অর্থনীতি ধ্বংসের নীল নকশা, শীর্ষ ব্যবসায়ীদের হত্যার পরিকল্পনা। এদিকে শিশু শ্রমে আটকে যেতে পারে জিএসপির সুবিধা। গতি বাড়ছে শিশুদের টিকায়, 25টি বুথে দেয়া হবে টিকা। কমিউনিটি ক্লিনিকে টিকা ক্যাম্পেইন শুরু। দেশ রূপান্তর। দেশ কার্যত অচল, সড়ক যোগাযোগ বন্ধের সঙ্গে এবার লঞ্চ ধর্মঘট। বাস মালিকদের সঙ্গে বিআরটিএ বসছে আজ। ডিজেলের দাম কমাতে হবে, না হলে ভাড়া বাড়াতে হবে পরিবহন মালিক সমিতি। অন্যদিকে পরিবহন ভাড়া বাড়লেও সহনীয় থাকবে বলেন ওবায়দুল কাদের। অন্তহীন ভোগান্তির দিন, কয়েক গুণ ভাড়া গুনতে হচ্ছে যাত্রীদের। 70 টাকার ভাড়া 700 টাকা। ধর্মঘটে ভোগান্তিতে পরীক্ষার্থীরাও। নিত্যপণ্যের দামে আগুন বাজার সরজমিনে। বেড়াতে গিয়ে বিপাকে হাজারো পর্যটক। এদিকে 19 মাস পর সর্বনিম্ন এক মৃত্যু রেকর্ড। করোনা ভাইরাসে গত 24 ঘন্টায় রোগী 154, শনাক্তের হার 1.18%। নব্য জিএমবির নিয়ন্ত্রণে তুরস্ক প্রবাসী আমির। 5,000 টাকা বিনিয়োগে পল্টনে পুলিশ বক্সে হামলা। অন্যদিকে ভিডিও রেখে বোমা তৈরি জঙ্গিদের। ধৃত জিএমবির সামরিক কমান্ডারের কাছ থেকে চাঞ্চল্যকর তথ্য। পাকিস্তানে বাড়ল তেলের দাম, ইমরানের পদত্যাগ দাবি। এদিকে অধিকার কর্মী সহ 4 নারীর হত্যা। আফগান পরিস্থিতি। আজকের শেষ সংবাদ শিরোনামে আছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের নথি চুরি, একাধিক ঠিকাদারি প্রতিষ্ঠান সিআইডির নজরদারিতে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমার হাতে থাকা আজকের সংবাদ শিরোনাম সমূহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।